এত শাড়ি রাখারই জায়গা হচ্ছে না, আরও কিনেছি, কোথায় রাখবো সেগুলো ভেবেই পাচ্ছি না, তাই সব শাড়ি একসঙ্গে বার করে দিলাম। জামা কাপড় কেনা তো হচ্ছে অনেক, কিন্তু রাখার জায়গা বাড়ছে না, তাই অল্প জায়গার মধ্যেই কিভাবে গুছিয়ে নেবো সেটাই ভাবছি। পুজোয় নতুন জামা কাপড় কিনতে আমার মতন সকলেরই একই প্রবলেম, কোথায় রাখবো, কেনা তো হয়েছে অনেক জামা কাপড়, কিন্তু কোথায় রাখবো। তাই সব একসঙ্গে বার করে নিচ্ছি আর তারপরে গুছিয়ে রাখবো। শাড়িটা দেখুন কত ভালো, আমি খুব পছন্দ করে এই শাড়িটা কিনেছি। এই শাড়িটা আমি কোন দিনে পরবো বুঝতেই পারছি না। আপনি ষষ্ঠীর দিন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। এই শাড়িটা আমি খুব শখ করে কিনেছি, শাড়িটা আমার দেখতে এত ভালো লেগেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, কোথাও যাওয়ার সময় কিছুই বুঝতে পারি না যে কোনটা পরবো আর কোনটা পরবো না, এই ভেবে পুরো আলমারি ওলট পালট হয়ে যায়। আর সেই সময় এটা দেখবো ওটা দেখবো, ব্যাস পুরো জিনিসটা ঘেঁটে গেল। এবারে গোছানোর সময় আর খেয়াল থাকে না যে গুছিয়ে রাখবো। হাতে সময় বার করে সব শাড়িগুলোকে বার করেছি, এবারে পুরো শাড়িগুলোকে গুছিয়ে রেখে দেবো। এই দেখুন, এই শাড়িটা আমার খুব শখের, কারণ আমি যখন শাড়ি কিনি তখন এই শাড়িটা প্রথম আমি কিনি। কোনো গিফট না, আমি নিজে হাতে কিনেছি। আমার ছেলে যখন স্কুলে যায় তখন কিন্তু আমি এই শাড়িটা নিজে গিয়ে চয়েস করে নিয়েছি। তাই এই শাড়িটা আমার অনেক শখের, আর শুধু শখেরই না, প্রচুরবার পরেছি। যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমি এই শাড়িটা খুব পরেছি। তাই এই শাড়িগুলোও পুরনোও বলবো না, আবার একদম যে নতুন সেরকম না। তো এগুলোকে গুছিয়ে রাখতে হবে। আর এই শাড়িটা আরও সুন্দর শাড়ি, কারণ এটা একদমই পরা হয়নি, তাই এখনও পর্যন্ত সুন্দর। যখনই কয়েকবার পরা হয়ে যাবে তখন মনে হবে দূর বাবা থাকতো, এবার নতুন যেটা কিনবো সেটা তখন আবার চোখ যাবে। কিন্তু এই সব শাড়ি নতুন আর পুরনো সব একসঙ্গে গুছিয়ে যত্ন করে রাখতে হবে। আজকে সেরকমই চিন্তাভাবনা করে হাতের সমস্ত কাজ সেরে ফেলেছি। তারপরে এই আলমারিতে হাত দিচ্ছি, কারণ একটা করে শাড়ি বার করি আর অনেকক্ষণ ধরে ভাবি যে শাড়িটা কোন সময় কিনেছি, কিভাবে কিনেছি, কতবার পরেছি, আর এত ভালো লাগে। তো সেই সব শাড়িগুলোকে গুছিয়ে আজকে রাখবো। এই দেখুন, এই একটা শাড়ি, এটাও অনেকবার পরা হয়েছে। শাড়িগুলো গোছাতে গোছাতে আর একটু গল্প করে নেব।
সব কালার পছন্দ করি, তবুও যেন কালোর ওপরে একটু বেশি দুর্বল হয়ে যায়। যখনই দেখি কালো শাড়ি তখন যেন একটু বেশিই চয়েস হয়ে যায়। আবার মনে হয় আমি কি কালো রঙ এত পছন্দ করি, তারপর যখন দেখি আবার একটু লাল, তখন দেখি আবার লালটাও পছন্দ হয়ে যায়। মানে আমি কালোর ওপরে একটু বেশিই দুর্বলতা আছে। যখনই আমি দেখি যে আমার পছন্দ হয়ে গিয়েছে তখন কিন্তু শাড়িগুলো নেওয়ার চেষ্টা করি। তো এইরকম ভেবে আমার কাছে প্রচুর কালো শাড়ি আছে। শাড়ি বলতে কালো রঙের শাড়ি, অনেক রকম ডিজাইন, প্লেন, অনেক রকমের শাড়ি কিন্তু আমার কাছে আছে। আর এই দেখুন, ঢাকাই তো সবার কাছেই আছে, আমার কাছেও আছে। আর এই বেবি পিঙ্ক কালার, এটাও আমার পছন্দের একটা কালার। শাড়িগুলো একভাবে রয়েছে, তাই ভাঁজ খুলে খুলে একটু আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি, নিজেও দেখে নিচ্ছি। একভাবে ভাঁজ করে রাখলে শাড়িগুলো নষ্ট হওয়ার চান্স বেশি, তাই একটু রোদেও দিয়ে দিচ্ছি আর আলমারিটাকে গুছিয়েও নিচ্ছি। এই দেখুন, যেগুলো তাঁতের শাড়ি আছে একটু ফোল্ড করে রাখা যায়, সেগুলো কিন্তু ফোল্ড করে এক সাইডে রেখে দিচ্ছি। যত হ্যাঙ্গার আছে সবগুলো একসঙ্গে বার করে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। শাড়িগুলো একটু রোদে দিতে হয়, না হলে কিন্তু সারা বছর আর হাত দেওয়া হয় না। তাই এই সময় প্রচুর রোদও বেরিয়েছে, একদম কড়া রোদ যাকে বলে। শাড়িগুলো একটু রোদ খাইয়ে নিতে হয়, তাহলে শাড়ি সব কিছু অগোছালো হয়ে গেছে। এতটাই জিনিসপত্র নিয়ে ভরে গিয়েছে যে অন্য কিছু আর রাখার জায়গায় নেই। এইদিকে পুজোর সময় যখন বেরোবো তখন কিন্তু যে ঝপ করে একটা কিছু রাখবো বা নেবো সেরকম কিন্তু চান্সই নেই, সব কিন্তু ঘেঁটে গিয়েছে। তাই এগুলো সব বার করে খুব ভালো করে গুছিয়ে নিলে এখানে কিন্তু প্রচুর জায়গা হয়ে যাবে। যত শাড়ি জামা কাপড় আছে সব একটা করে বার করে নিচ্ছি। তারপরে এইগুলো হ্যাঙ্গার দিয়ে খুব ভালো করে ঝুলিয়ে দেব। আর কিছু তাঁতের শাড়ি আছে সেগুলোকে ফোল্ড করে নিচে রেখে দেবো। এই দেখুন, হ্যাঙ্গারগুলো সব কিন্তু পরিষ্কার করে নিয়েছি, কারণ হ্যাঙ্গারেও প্রচুর ধুলো পড়ে।
বছরে একবার অন্তত আলমারির যত জিনিসপত্র সব বার করে রোদে দেওয়া খুব প্রয়োজন। এতে জিনিসগুলো ভালো থাকবে আর কিন্তু আলমারিটাও অনেক গোছানো থাকবে। আর অনেক কিন্তু ধুলোও পড়ে। এই দেখুন, শাড়ি ফোল্ড করে করে রেখে রেখে অনেক সময় সেই ভাঁজ থেকে কিন্তু ফেঁসে যাওয়ার চান্স প্রচুর থাকে। তাই যখন পুরো আলমারিটা পরিষ্কার করবেন তখন কিন্তু শাড়িগুলো কিন্তু খুব ভালো করে গুছিয়ে রাখা যায়। আমি সব শাড়িগুলোকে বার করে নিলাম। তারপরে আলমারিটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, প্রচুর ধুলো পড়ে রয়েছে। আর এতে কিন্তু জায়গাটাও অনেকটা বার হয়ে যায়। এতে নতুন জিনিসপত্র যেগুলো কেনা হবে সেগুলো কিন্তু রাখার জায়গাও হয়ে যাবে। আর তা না হলে যদি অগোছালো থাকে সেখানে কিন্তু আলমারিতে একদম জায়গায় ধরে না, যে নতুন কিছু রাখবো সেরকম কিন্তু রাখাই যায় না। তাই সেই জন্য আজকে কিন্তু পুরো আলমারির জিনিসপত্র বার করে একটু গুছিয়ে নেব। আর এই দেখুন, যতই ঢাকা দেয়া থাক না কেন ধুলো কিন্তু পড়বেই, প্রচুর ধুলো পড়েছে। তো সেইগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখুন, এই শাড়িটাও কিন্তু আমার খুব পছন্দের একটা শাড়ি। যে কোনো আমার বাড়িতে যখনই পুজো হয় তখন কিন্তু আমি এই শাড়িটা পরি। এই কালারটা আমার বেশ পছন্দের। এটাকেও খুব ভালো করে ফোল্ড করে নিলাম, নিয়ে কিন্তু এবারে হ্যাঙ্গারে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু শাড়িটা ভালো থাকবে। অনেক সময় হ্যাঙ্গারেও রাখি, আবার হাতে যখন সময় থাকে না তখন ছোট্ট করে ফোল্ড করে কিন্তু ঢুকিয়ে দিলাম। আর সেইভাবে হয়তো অনেক সময় দেখা হয় না, তখন সময় যখন না থাকে তখন এই ফোল্ড করে রেখে দিলাম। তারপরে এখন যেখানে হাতে সময় নিয়ে পুরো আলমারিটাকে গোছাচ্ছি, হ্যাঙ্গারে শাড়িগুলো ঝুলিয়ে রাখলে নিচে কিন্তু অনেকটা জায়গা থাকে, সেখানে যত তাঁতের শাড়ি আছে সেগুলো কিন্তু খুব সুন্দর করে ফোল্ড করে রাখা যায়। দেখুন, ওপরে যত হ্যাঙ্গারে শাড়িগুলো রেখেছি আর নিচে কিন্তু অনেকটা জায়গা আছে। আর এখানে যত তাঁতের শাড়িগুলো সব ফোল্ড করে করে রেখে দিচ্ছি, এতে সহজে পাওয়াও যাবে আর দেখতেও কিন্তু অনেকটা ভালো হবে। আর যখন নতুন কিছু কিনবো তখন কিন্তু রাখার জায়গাটাও পেয়ে যাব, কারণ যে কোনো জিনিস যখন কিনে আনি তখন কিন্তু রাখতে হয়, আর তখন গোছানো থাকলে দেখতেও ভালো থাকে আর রাখতেও কিন্তু অনেকটা সুবিধা হবে।